Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আজ ষষ্ঠবার এখনো পর্যন্ত সন্দীপ ঘোষকে দফায় দফায় পঞ্চাশ ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই তদন্তকারীরা। R G Kar মামলা এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন। মঙ্গলবার এই মামলায় সুপ্রিম কোর্টে কড়া চাপের মুখে রাজ্য। বৃহস্পতিবারের মধ্যে এই মামলার তদন্তের গতি রিপোর্ট আকারে সিবিআইকে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে প্রধানমন্ত্রী বিচার ডি ওয়াই চন্দ্রচূড়। সিবিআই সূত্র মারফত জানা যাচ্ছে, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বয়ানে একাধিক ক্ষেত্রে অসঙ্গতি রয়েছে। এখনও অনেক ক্ষেত্রে মিসিং লিঙ্ক রয়ে গিয়েছে সন্দীপের বয়ানে। তবে জানা যাচ্ছে, সিবিআই এর কাছে সন্দীপ ঘোষ দাবি করেছেন তিনি কোনো অন্যায় করলেননি। এই ঘটনা প্রকাশ্য আসার আগে থেকেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক বেনিয়মের অভিযোগ উঠেছে। তার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। তিলোত্তমা পর্ব সামনে আসার পুরনো বিষয়গুলো আবারও মারাচাড়া দিয়ে উঠেছে। জিজ্ঞাসাবাদে সেই প্রসঙ্গ উঠতেই সন্দীপ ঘোষ দাবি করেছেন তিনি কোনো অনিয়ম কখনোই করেননি। সূত্র মারফত জানা গিয়েছে, সন্দীপ ঘোষ দাবি করেছেন, খারাপ খবরটা পাওয়ার পর নিয়ম মেনে যা যা করা সব করেছি, কোনো প্রমাণ লোপাট হয়নি। ঘটনার পর পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে, হাসপাতালের তরফ থেকে ফোন করে প্রথমে বলা হয়েছিল তাদের মেয়ে আত্মহত্যা করেছে জানিয়ে চরম বিতর্ক তৈরি হয়। সুপ্রিম কোর্ট এই বিষয়ে উষ্মা প্রকাশ করে। যদিও সন্দীপ ঘোষ দাবি করেছেন তিলোত্তমার বাড়িতে হাসপাতালের তরফে দুটি ফোন কলের বিষয় তিনি জানেন না, তিনি কাউকে ফোন করতে বলেননি বলে দাবি করেছেন বলে সিবিআই সূত্রের খবর। ইতিমধ্যেই তদন্তকারীরা প্লেস অফ অকারেন্সের থ্রি স্ক্যানিং করেছেন, কিন্তু সেখান থেকে কোনো রকমের সূত্র খুঁজে পাননি এখনো পর্যন্ত তদন্তকারীরা। Bureau report.